আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন ভিউয়ার্স? আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি, আল্লাহ অনেক ভালো রাখছে। আজ আমি আপনাদের কাছে এত পাওয়ারফুল, এত সুন্দর কাজ করে এই তাবিজটি আপনাদের সামনে নিয়ে আসলাম। এই তাবিজটি আরব বিশ্বের সবচাইতে বড় তাবিজের কিতাব শামসুল মাআরিফুল কুবরা কিতাব থেকে নেওয়া। আমি আপনাদেরকে অনেক কিছু বলতে চাই, কিন্তু সময়ের কারণে বলতে পারি না। আপনার এই ইউটিউবে, ফেসবুকে অনেক ফকির, দরবেশ, কবিরাজ, অনেক তাবিজের চ্যানেল আছে, তারা তাবিজ লেখা পাবলিকরে দেখায় এবং পাবলিক কী উপকার পায় আমি বুঝি না। আমি দেখলাম তাবিজ তাদের ঠিক আছে, কিন্তু নিয়ম কোনো কবিরাজেরই দেখলাম যে কোনো নিয়ম কানুন তারা ঠিকমতো দেয় না। যাই হোক, আমি পরের বদনাম করার জন্য বলি নাই। আমার দুঃখ লাগে যে মানুষ কেন ধোকা দেওয়া লাগবো, মানুষকে ধোকা দেওয়ার প্রয়োজন নাই তো। একজন মানুষে যেইভাবে তাবিজ তোমার দেয়, এইভাবে যদি মানুষ তো করে, ইন্টারনেটে দেখে, ইউটিউবে দেখে, ফেসবুকে দেখে মানুষের কাজ করে, কিন্তু মানুষে কাজ কইরা যদি কোনো উপকার না পায় তাহলে ওই কাজ করে তো লাভ নাই। যাই হোক, আমি আমার জীবনে আমি আড়াই হাজারের উপরে আমালিয়াত, তাবিজাত, রুহানিয়াত, মন্ত্র, তন্ত্র আমার ওস্তাদ আমাকে অনেক শিক্ষা দিছে। আমি আস্তে আস্তে আপনাদের সামনে প্রতিটা জিনিসই তুলে ধরব ইনশাল্লাহ। আমার প্রতিটা কাজ হান্ড্রেড পারসেন্ট কাজ করে। আমি চাপা মারতে আসি নাই, আমি সত্যর জন্য আসছি যে আসলেই কি এটি ভণ্ডামি? এটি ভণ্ডামি না। এর আমার প্রতিটা তাবিজে কাজ করে। যদি আপনারা নিয়ম মতো তাবিজগুলো করতে পারেন, হান্ড্রেড পারসেন্ট আমি বলে গেলাম, আপনারা দেখতে পারবেন কিভাবে এই তাবিজগুলো এনে কাজ করে।
এই তাবিজগুলো নি ভুয়া না, এগুলা রুহানিয়াত, এটি বড় বড় আল্লাহর ওলিরা লিখে গেছেন। যাই হোক, আপনি সর্বপ্রথম মেশকো জাফরান অথবা যদি না পান তাহলে শুধু সাদা কাগজের উপরে এই তাবিজটি আমি যেইভাবে লিখে দিয়েছি এইভাবে লেখেন। আর যদি আপনারা লেখতেও না পারেন তাহলে কম্পিউটারের মাধ্যমে আপনি স্ক্রিনশট দিয়ে নেন, তারপর কম্পিউটারের মাধ্যমে আপনি এই তাবিজটি চারটে কপি করে নেন। ছোট ছোট করে কম্পিউটারের মাধ্যমে যদি করেন তাহলে ছোট করে নেবেন। চারটা তাবিজ, চাইরোটা তাবিজ রে চারটে মাদুলিতে ভরবেন, কিন্তু মাদুলি হতে হবে তামার। আর এই কাজগুলা করবেন বুধবার ভোরবেলা, মাসের ভিতরে যেই কোনো বুধবার ভোরবেলা সূর্য যখন ওঠে তখন চাইরোটা তাবিজ পেঁচাইয়া চারটা তামার মাদুলিতে ভইরা একটা তাবিজ নদীতে ফালিয়ে দিবেন, একটা তাবিজ গাছে ঝুলিয়ে দিবেন, একটা তাবিজ চুলার নিচে গেড়ে দিবেন, অথবা আগুনের তাপ আছে এমন কোনো জায়গায়, গরমের জায়গায় গেড়ে দিবেন। একটি তাবিজ আপনার সাথে রাখবেন। তবে যেই তাবিজটি গাছে ঝুলিয়ে দিবেন ওই তাবিজটি পশ্চিম দিক ফিরে আপনি গাছে ঝুলিয়ে দিবেন। নদীতে যেইটা ফালাবেন এইটাও পশ্চিম দিক ফিরিয়ে ফালাবেন। চুলার নিচে যেটা গাড়বেন এইটাও পশ্চিম দিক ফিরিয়ে গাড়বেন। আপনার সাথে যেটা দিবেন সেইটাও আপনি পশ্চিম দিক মুখ করে দাঁড়াইয়ে আপনার সাথে দেবেন। আল্লাহর রহমতে এই রুহানিয়াত তাবিজের ক্ষমতা দেখতে পারবেন। বিশেষ করে আপনি যদি ছেলে হন, আপনার প্রেমিকাকে যদি আপনি আনতে চান তাহলে এইখানে প্রেমিকার নাম, এইখানে প্রেমিকার মায়ের নাম, এইখানে আপনার নাম, এইখানে আপনার মায়ের নাম লিখতে ভুলবেন না। যদি কোনো মেয়ে তার স্বামীকে ফিরিয়ে আনতে চায় অথবা মেয়ে তার প্রেমিককে ফিরিয়ে আনতে চায়, তাহলে এখানে প্রেমিকের নাম, এখানে তার মায়ের নাম, এখানে মেয়ের নাম, এখানে তার মায়ের নাম। যদি স্বামী তার স্ত্রীকে ফিরিয়ে আনতে চায় তাহলে এইখানে স্ত্রীর নাম, এইখানে স্ত্রীর মায়ের নাম, এখানে স্বামীর নাম, এখানে স্বামীর মায়ের নাম। যদি স্ত্রী স্বামীকে ফিরিয়ে আনতে চায় তাহলে এখানে স্বামীর নাম, এখানে স্বামীর মায়ের নাম, এখানে স্ত্রীর নাম, এখানে স্ত্রীর মায়ের নাম। আশা করি বুঝতে পারছেন। আল্লাহর রহমতে যদি সঠিক নিয়মে আপনারা এই কাজটা করতে পারেন তাহলে হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট আপনার কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি আজ এজাজত দিয়ে দিলাম, আপনারা করতে পারেন। তবে হারামের জন্য অসৎ উদ্দেশ্য কেউ আমার তাবিজ ব্যবহার করবেন না, তাদের জন্য আমি এজাজত দেই না। এবং যদি আপনারা করেন তার পাপের ভাগী আপনিই হবেন, আমি না। আমার চ্যানেলটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।